আপনারা দেখছেন today update news.
মোদিকে নিয়ে ট্রাম্পের আক্রমণাত্মক মন্তব্যের পরেও কেন নয়াদিল্লি চুপ? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কিছু আক্রমণাত্মক ও অহমিকা ভরা মন্তব্য খোদ দিল্লিতে এক গভীর অস্বস্তি আর ক্ষোভের জন্ম দিয়েছে। নরেন্দ্র মোদিকে নিয়ে তার তাচ্ছিল্যপূর্ণ দাবি এবং প্রতিরক্ষা সরঞ্জাম বা শুল্ক নিয়ে ভুল তথ্য ভারতের আত্মমর্যাদায় আঘাত হানলেও নয়াদিল্লি এক অদ্ভুত নীরবতা পালন করছে। দেশের ভেতরে রাজনৈতিক চাপের পারদ চড়লেও সরকার অত্যন্ত সংযত, কারণ তারা আবেগের চেয়ে কূটনৈতিক পরিপক্কতাকে বড় করে দেখছে। ভারতের নীতি নির্ধারকরা মনে করছেন, ট্রাম্পের প্রতিটি কথার পাল্টা জবাব দিলে হিতে বিপরীত হতে পারে, যা দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতি করবে। তর্কে জিতে সাময়িক তৃপ্তি পাওয়ার চেয়ে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সাথে ঝুলে থাকা গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তিগুলো সফল করাই দিল্লির মূল লক্ষ্য। তাই ট্রাম্পের কথার লড়াইয়ে না জড়িয়ে ভারত সরকার অত্যন্ত ধৈর্যের সাথে দেশের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ রক্ষাকেই অগ্রাধিকার দিচ্ছে।